আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম আপনাদের সাথে হাঁসের মাংসের রেসিপি শেয়ার করতে। আর হাঁসের মাংস তৈরি করতে আমাদের যেসব মশলাগুলো লাগে সেগুলো আমরা হচ্ছে সব একসাথে মিক্সড করে হচ্ছে পানি দিয়ে গুলিয়ে নেব। আর এই সব মশলা কিন্তু আপনারা আমাদের পেজ জাকোয়া স্পাইসেসে পেয়ে যাবেন এবং সব মশলাই কিন্তু পাচ্ছেন 100% অথেন্টিক। এবার হচ্ছে এখানে হাঁসের মাংসগুলো কেটে নেওয়া হয়েছে এবং এই যে তেলটা দেখছেন এটাও কিন্তু আমাদের জাকোয়া স্পাইসেসের। তো আমাদের এই হাঁসের মাংসটা কিন্তু আজকে রান্না করা হচ্ছে খুলনার ভাবির হাতে। ভাবির হাতের এই হাঁসের মাংসটার রান্না এত মজা, এত টেস্ট, আমি আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা রান্নাটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে কতটা টেস্ট করে উনি রান্না করেন। আসলে আমাদের বাসার সবাই ওনার হাতের এই মাংস রান্নাটা খুবই পছন্দ করে, বিশেষ করে হাঁসের মাংস, কারণ ওনারা এই হাঁসের মাংসটা খুব মজা করে রান্না করতে পারেন। তো ভাবি হচ্ছে সব মশলা দিয়ে একসাথে এটাকে কষিয়ে নিয়েছে। এবার হচ্ছে চুই ঝালগুলো ঢেলে দিচ্ছে, শুকনা মরিচ আর গোটা রসুনগুলো দিয়ে দিচ্ছে। আমার কাছে কিন্তু অনেক লোভনীয় লেগেছে এবং খেতেও কিন্তু খুবই মজা লেগেছে। আপনারাও কিন্তু এভাবে বাসায় ট্রাই করতে পারেন। তবে হ্যাঁ, আমাদের জাকো স্পাইসেসের মশলা নিতে কিন্তু একদম ভুলবেন না, কারণ জাকো স্পাইসেসের মশলা ছাড়া এইভাবে এত মজা করে রান্না কি সম্ভব? আসলেই সম্ভব না। তবে হ্যাঁ, যদি ভালো রাঁধুনি হয় সব কিছুই সম্ভব। আসলে এটা একটু মজা করেই আমি বলছিলাম কথাটা। এই যে লাস্টে হচ্ছে আমাদের একটা রেডি মিক্স একটা মশলা, জাকোয়া স্পাইসেসের সিক্রেট মশলা। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।